মানুষ সাজু হয়ে গেছে তো, স্নান করে নিয়ে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো দেখো আমার ভিডিওটা আমি দুপুর বারোটা থেকে শুরু করছি।
বিস্কুট দিয়ে জল দিয়ে খাওয়া যাবে না বাবা, নুন
তো আমার সোনামাকে স্নান করিয়ে তারপর আমি রান্নাঘরে এসেছি।
শুধু খাও।
তো দেখো ভাত হয়ে গেছে। আজকে পাঁচমিশালি একটা সবজি বানাবো, আর তার সাথে একটু ইলিশ ভাপা করব।
আচ্ছা
ইলিশ ভাপা না, সরি, সর্ষে ইলিশ।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে দিচ্ছি, দাঁড়াও।
তো আর আগে সবজিটা রান্না করে নেব, পাঁচমিশালি চচ্চড়িটা রান্না করে নিয়ে তারপর আমি সর্ষে ইলিশটা বানাবো। তো তোমরা দেখতে থাকো। দেখো আমি বসিয়ে দিয়েছি। সবজি ছিল কিন্তু শুকিয়ে যাচ্ছে, আমি যে ফেলে না দিয়ে সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি সবজি কিন্তু আমার দারুণ লাগে খেতে, আমাদের আমরা সবাই খুব পছন্দ করি। তো বানিয়ে ফেলছি দেখো, কোনো বাটনা না, একটু পাঁচফোড়ন লঙ্কা দিয়েই আমি সবজিটা রান্না করছি। সোনামাকে নিয়ে সারাদিন আমার এইভাবেই কেটে যায়, ও দুষ্টামি করে, তার মধ্যে দিয়েও আমি কাজ করি, কি করব বলো। দেখো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, এবার জল দিয়ে দেব। সবজি না যত তুমি কষবে তত তোমার জিনিসটা যত ভাজা হবে তত ভিতরে লবণ হলুদটা সুন্দর যায়। তো আমার কষানো হয়ে গেছে। দেখো আমি এবার জল দিয়েছি। চচ্চড়ি তো সেই জন্য বেশি জল দিইনি, অল্প একটু জল দিয়েছি।
এটা কি বলতো? হ্যাঁ, আমার এটা কি বলতো?
তো দেখো প্রায় মাখো মাখো হয়ে এসছে, এবার নামিয়ে নেব। নিয়ে মাছের ঝালটা করব, সর্ষে ইলিশটা। তো দেখো আমার চচ্চড়ি হয়ে গেছে। এবার আমি মাছটাকেও সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে গেছি রেখেছি। আর এদিকে আমি মিক্সিতে একটু সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। কি বলতো, তোমরা চাইলে না, আমি যে এই সর্ষে বাটাটা আমি হচ্ছে সেকনিতে একটু ছেঁকে নিয়েছি, তোমরা চাইলে না ছাঁকতেও পারো। তো আমাদের একটু গ্যাসের সমস্যা আছে, সেই জন্যে আমরা একটু ছেঁকে নিয়ে রান্না করছি। আমাদের সর্ষে বাটা না খুব একটা খাওয়া হয় না। তো ইলিশ মাছে একটু সর্ষে ইলিশ, একটু ইলিশ ইলিশ মাছে একটু সর্ষে না দিলে ভালো লাগে না, তো সেই জন্যই দিয়েছি। দেখো আমি অল্প করেই দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। তো আমি কাঁচা ইলিশ করব না, মানে লবণ হলুদ মাখিয়ে কাঁচাও সর্ষে ইলিশ করা যায়। তো আমি একটু হালকা আছে এপিট ওপিট নেড়ে নেব।
যেহেতু আমার মুড়ো আছে, এবার মুড়োগুলো তো একেবারে কাঁচা খাওয়া যায় না, তো সেই জন্য আমি একটু এপিট ওপিট নেড়ে নেবো মাছগুলো। ইলিশ মাছ তো বেশি ভাজে না, আর ইলিশ মাছ বেশিরভাগ মানুষই কাঁচাই রান্না করে। তো আমি একটু সামান্য ভেজে নিচ্ছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ। বর্ষাকালে কিন্তু ইলিশ মাছ একটু না খেলে কিন্তু মনটা কীরকম একটা যেন করে বলো। বর্ষায় একটু ইলিশটা ফেভারিট, তো যাই হোক অন্য সময় লাগে না, বর্ষার সময় একটু ভালো লাগে। তো আমার প্রায় ভাজা হয়ে এসছে, আমি এবার নামিয়ে নেবো। তো বন্ধুরা আমি এক হাত দিয়ে ভিডিও করছি, এক হাত দিয়ে কড়াই নাড়ছি, দেখতেই পাচ্ছ তোমরা। নামিয়ে নিচ্ছি মাছগুলো। দেখো হাত নেমে যাচ্ছে নিচের দিকে, তো কড়াইটা ভালো করে দেখাতে পাচ্ছি না আমি। এবার মুড়োগুলো একটু এপিট ওপিট নেড়ে নেব। মুড়োগুলো দিয়ে তোমরা চাইলে চচ্চড়িতেও দিতে পারো, চচ্চড়িতেও ভালো স্বাদ হয়। তো আমি আর চচ্চড়িতে দেইনি, আমি ভাবছি মাছের ঝালের মধ্যে সর্ষে ইলিশের মধ্যে দিয়ে দেবো, একটু জিনিসটা বেশিও হবে, ছেলেপিলে একটু কাটা চিবোতে ভালোবাসে ওরা একেবারে, মানে ছোটো মেয়ে তো খেতে পারে না, বড় মেয়ে একটু বড় হয়েছে, ও খেতে পছন্দ করে মুড়ো, মুড়ো টুড়োগুলো একটু ভালোবাসে ও। তো দেখো আমি ফোড়নে কি দিচ্ছি,
আমি ইলিশ মাছের ঝোল খেতে পারি।
কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো ভাজা ভাজা হয়ে এসছে, একটু লবণ আর একটু হলুদ আমি এতে অ্যাড করে দেব। লবণ আর একটু হলুদ গুঁড়ো, পাঁচ হচ্ছে কালো জিরে আর লঙ্কা ফোড়নে দিয়েছি, আর একটু লবণ আর একটু হলুদ আমি অ্যাড করেছি। করে একটু নাড়াচাড়া দিয়ে আমি এবার জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মাছটা একটু বেশি, তো সেই জন্য আমি একটু বেশি করেই জল দিচ্ছি। আর আমি একটু ঝোলটা একটু পাতলা টাইপের করব, কারণ একদম বসা ঝোল আমাদের বাড়ির কেউ আবার পছন্দ করে না। তো দেখো ঝোল ফুটে গেছে, আমি একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে।
আবারও বলছি, আমি এক হাত দিয়ে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে আমি রান্না করছি। আর আমার রান্নাঘরটাও না খুব ছোট্ট বন্ধুরা, শুধু দুটো পা দিয়ে জাস্ট আমি রান্না করি। দেখো সব মাছ আমার দেওয়া হয়ে গেছে কড়াইতে। এবার একটু চাপা দিয়ে দেব, হালকা আছে, একটু সেদ্ধটা হবে। তারপর আমি গ্যাস গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিচ্ছি। এবার আমি থালা চাপা দিয়ে দিলাম। দেখো মাছটা ফুটছে, সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম, সেকনিতে ছেঁকে রেখেছি, সেই জলটা আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে আমি একটু আবার চাপা দিয়ে দেবো হালকা আছে। কেমন লাগলো বন্ধুরা একটু জানিও তোমরা, তোমরা জানালে খুব ভালো লাগে যে দিদিভাই ভালো হয়েছে কি মন্দ হয়েছে। তোমাদের কমেন্টের আশায় আমি কিন্তু থাকবো। তো দেখো ফুটছে, আমার রেডি হয়ে গেছে সর্ষে ইলিশ। একটু পাতলাই করেছি আমি। তো দেখো আমার রান্না কমপ্লিট। আমার সোনামাকে খাওয়াবো খাওয়াবো তার আগে আমার কাজ আছে। দেখো স্নান করে আবার পুজো দিতে যাচ্ছি। আমার সোনামা কিন্তু আমার সঙ্গেই আছে। পুজো দিয়ে এসে তারপর সোনামাকে খাওয়াবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। দেখো আমার সাথেই আছে, ও কিন্তু ক্যামেরা ধরে রেখেছে বন্ধুরা, যেটুকু পেরেছে সেটুকু করেছে, ছোট্ট মানুষ। দেখো ওকে খাওয়াতে চলে এসেছি। খাওয়ার সময় খুবই বায়না করে, খেতে চায় না, এটা ওটা দেখিয়ে তাই ওকে খাওয়াতে হয়। দেখো একটু, ওই দেখো ওই দেখো, ও খাওয়ার সময় এরকমই ডিজাইন করে, খেতেই চায় না, একদমই খেতে চায় না।
খাবি না ভাত?
আর ভালো লাগে না, বলবো পাখি গান।
আচ্ছা বুলবুল পাখি দেবো, আগে একবার খেয়ে নাও।
না, ব্যথার গান, ব্যথার।
ঠিক আছে, ব্যথার গান দেবো। আচ্ছা কি রান্না হয়েছে আমাদের?
দুষ্টু দুষ্টু নাম্বার ওয়ান, জানো তো।
মাছের ঝোল। আর একটা শোন শোন শোন, একবার খাও, একবার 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 দেখাবো, একবার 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 নাও নাও।
দেখো কি দুষ্টুমি করছে, দেখো একটু মুখটা কেমন করছে দেখো তোমরা।
ভালো মেয়ে।
এদিকে মনাকে খাইয়ে নিয়ে তোমাদের দাদা ভাই আর আমার ভাতটাও আমি গুছিয়ে নিয়েছি।
আমার একটু গরম ভাতে লেবু খুবই ভালো লাগে।
দাঁড়া।
দুপুরবেলা আমি প্রতিদিনই খাই, সে যেটাই রান্না হোক না কেন, মাংস দিয়েও আমি লেবু খাই, আমার ভালো লাগে খুব।
তো খাওয়া দাওয়াটা সেরে নেই। আমাদের সবার দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, যারা এখনো খাওনি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই একটু সাপোর্ট করে দিও আমার নতুন চ্যানেলে। জানো তো তোমাদের সবাইকেই আমি বলেছি যে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও আমি চ্যানেলটা মনিটাইজ করতে পারিনি আমার বুদ্ধির ভুলের জন্য। তো তোমাদের সবার কাছে আমার অনুরোধ, তোমরা সবাই মিলে আমাকে একটু সাপোর্ট করো।